এইটা হচ্ছে রেগুলেটরের কমন কানেকশন আর এইটা হচ্ছে আনকমন কানেকশন। তো এ ধরনের সুইচ থেকে রেগুলেটর, রেগুলেটর থেকে ফ্যানে মাঝখানে জোড়ায় টেপ, এটা তো আমরা অনেকে করে থাকি এবং বেশ পুরোনা কানেকশন, যার মাধ্যমে সবাই রেগুলেটর কানেকশন শিখে। তো আজকে একটু কানেকশনটা করব ব্যতিক্রমভাবে, যেখানে টেপের প্রয়োজন হবে না এবং রেগুলেটরটিও পারফেক্টভাবে কাজ করবে। তো আগের কানেকশনের ফাংশনটা হলো, প্রথমে সুইচ চাপ দিলে সুইচ থেকে রেগুলেটরের পাওয়ারটা ঢুকে এবং রেগুলেটর থেকে পাওয়ারটা কম বেশি হয়ে ফ্যানে যায়। আর এই কানেকশনের পার্থক্যটা হচ্ছে, এটাতে আগে রেগুলেটরে আসে, পাওয়ারটা কম বেশি হয়ে সুইচের মাধ্যমে অন অফ হয়। তো এই রেগুলেটরের কানেকশনটির সুবিধা বা অসুবিধা যদি কারো জানা থাকে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।